শাহরুখ খানের বয়স কত ষাট বৎসর কত বললাম উনষাট থেকে ষাট আচ্ছা উনষাট বৎসর যে লোকটার বয়স সে তো ইয়ং একদম নাকি না বুড়ো বুড়ো ষাট বৎসরের একটা বুড়ো সে যখন ফিল্ম করছে তাকে ফিলিমে দেখানো হচ্ছে একটা চব্বিশ পঁচিশ বৎসর যুবকের মতো ঠিক বললাম না বললাম সেটার কারণ কি সেটা হচ্ছে মেকআপ কি বললাম মেকআপ তুমি যে নায়িকাটাকে দেখছ সেই নায়িকার চেহারা দেখলে তোমার ঘৃণা লাগবে বিশ্বাস করুন আপনারা ইংল্যান্ডের দেখেছেন তো কত সুন্দরী দেখেছেন দেখেন মোবাইলে দেখেছে আমি বোম্বে এয়ারপোর্টে দাঁড়িয়েছিলাম তো বসেছিলাম আমি তো পাশের সিটে একটা ইংরেজদের মেয়ে বসেছিল বিশ্বাস করুন তার স্কিন দেখে আমার গা ঘিন ঘিন করছিল কিন্তু তাকে যখন মোবাইলে তার ছবি দেখবেন মনে হবে মারাত্মক সেটার নাম মেকা যে মূর্খ ছেলেরা নায়িকার ছবি দেখে মনে হচ্ছে আমার বিবিটা সুন্দরী নয় ওরে মূর্খ তোর বউটাকে একবার মালদার পার্লারে নিয়ে যা দে মেকআপ করে নিয়ে আয় ওই নায়িকার থেকেও সুন্দর লাগবে তোর বউ কিন্তু আমাদের মায়েদেরও দোষ আছে এবং মেয়েরা বলবে আল্লাহ আমরা কি দোষ করলে সব থেকে বড়ো অপরাধ তোমাদের মায়েদের কি দোষ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মেয়েরা সাজসজ্জা করবে কিন্তু কার কাছে স্বামীর কাছে আমার মায়েরা স্বামীর কাছে সাজে না মালদা টাউন যাবে তিনবার ফেরেন লাভলি চারবার ঠোঁট পালিশ আর ড্রেসিং টেবিলের সামনে তিনবার খালি কুঁচা করবে পিন গাঁদবে আরে এরম করে দেখবে লাগছে চুলটাকে নিয়ে আবার এরম করে ফেলাবে এরকম লাগছে মালদা টাউনে হাঁটছে মনে হচ্ছে যেন হিমা মালুন আর যখন রাতের বেলায় স্বামী আসছে মালদা থেকে কাজ করে বাজার থেকে আসছে চাকরি থেকে আসছে ঘরে ঢুকে ঘরে যখন এসছে কই কয় এক গ্লাস পানি দাও তো ঠিক মনে হচ্ছে খেপিটি নিয়ে বই একদম এসে পাশে বসলে এলাম পানি খা তু সর যা ই তখন দেখলে আমার স্বামী তো আমাকে ভালোবাসে না ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে কোন হুজুরের তাবিজে আমাকে স্বামী ভালোবাসে কি বললাম না হুজুর সেরকম আছে খানা তাবিজটা খালি বালিশে ভরে দাও এটা ঘটনা শোনায় একজন সবজি বিক্রি করতে চাই বর্ধমানে প্রত্যেক দিন টাউনে সবজি বিক্রি করতে গেছে আর সবজি বিক্রি করতে গিয়ে দেখছে আলু পাঁচ টাকা কিলো পালং শাক তিন টাকা পুঁই শাক দু টাকা কচু পনেরো টাকা পটল পাঁচ টাকা বাজার একদম খারাপ বিক্রি বাটা বেশ ভালো লাভ হয় নাই ঘরে এইছে খালা তখন বলছে কয়গ আমাকে একশো টাকা দাও চুপ চুপকা জলে দিলি তোরা মানে আর মিজাজ খারাপ বিক্রি বাটা হয় নাই ই তখন খালা মনে মনে ভাবছে আমার ওপরে চটে গেছে হুজুরের কাছে হাজির আমি খালি চিন্তা করি আপনি যান কলকাতায় না হলে মালদায় কোনো ল্যাবেতে রক্ত দেন রোগ ধরা পড়বে না আমাদের দেশের কিছু ভণ্ড আছে এরম করে জামা মেপে বিরাট গোলমালতা আর মেয়েরা কি মনে করে জানেন হ্যালো জামা মেপে রোগ বলে দিচ্ছে এই জামা মেপে বলছে খালুর অবস্থা খুব খারাপ তোমার ঘরে আর কে কে আছে বলছে আমার আরো দুটো যা আছে বলছে তাদের সঙ্গে সম্পর্ক বলে একদম গোলমাল কথা নাই তোমার এই দেখলে তোমার বড় যাটা গোলমাল করেছে হুজুর কি করতে হবে আমি যে তাবিজটা দিচ্ছি এক হাজার এক টাকা লাগবে তুমি গিয়ে খালুর বালিশের তলাতে ভরে দেবে খালুর তলায় ভরে দিয়েছে বালিশের তলায় তিন দিন পরে খালু আমার গেইচে সবজি বেচতে পটল সত্তর টাকায় আলু পঞ্চাশ টাকা পালং শাক একশো টাকা ভেন্ডি দেড়শো টাকা শুষা দেড়শো টাকা একদম বাজার ফুল ঘরে এসে বলছে এলে খেপেই পাঁচশো টাকা রাখ ই মনে মনে ভাবছে তবে দরুন কাজে লেগেছে পাড়ায় থালা ধুচ্ছে আর মেয়েদিকে বলছে হলো মলবির গেয়েছিলাম তোর খালু আমাকে দেখতে এমন তাবিজ ভরেছি তোর খালু একদম সুজা হয়ে গেছে কিন্তু এরা না জানে না যে বাজার ভালো বলে আজকে দিয়েছে আবার যেদিনে খারাপ হবে সেদিনে আবার তুই বুঝতে পারবি সমাজে মলবিদের বাজার এইভাবে চলছে আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলছি রাতের বেলায় মালদা স্টেশনে নেমে একা হেঁটে আসবে আপনার চপ্পলের আওয়াজে মনে হবে পেছনে আরেকজন হেঁটে আসছে ঠিক বললাম না বললাম মনে হবে কেউ আসছে যাদের মন দুর্বল হবে ঘরে এসে বউ ভয় খেয়ে গেল তো পেছনে কে হেঁটে আসছে বুঝে বলছে তাই নাকি কি সকাল বাড়ির চিন্তা নাই তোমার একটু বহু তাড়াতাড়ি একটু ভয় কেটেছে উঠে হুজুরের কাছে হাজির হুজুর এখন বলছে কি চলে হেঁটে আসছিল বলছে তোমাকে জেনে ছটা মেরেছে হ্যাঁ জেনের গায়ে আয়না আছে যে ছটা মারবে ছটা কিসে মারে আয়নাতে মারে না মারে না ও বলছে জেনে ছটা লেগেছে একটা তুমি বলিসে ভরবে দু তেল লাগাবে ওইখানে একটা দিবি দুটো দুটো ঘরে গুঁজবি হেঁটে আসছে চপ্পলের আওয়াজে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে মলবিদের বাজার এই করে চলছে আল্লাহ হেফাজত করুক সমাজটা হারামের আউলাদে ভরে যাবে যদি বলেন কি করে আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি কি বলবো কথা বলে না আমার বাপের নাম বলবো না মায়ের বাপের আপনার দিকে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনি কে ইনি বাপের নাম বলবে না মায়ের যদিও বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে মানুষের দ্বারা বাপের দ্বারা আর জানুয়ারের পরিচয় মায়ের দ্বারা লন্ডন আমেরিকা ব্রিটেন জাপান জার্মান তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে এরপর থেকে যে বাচ্চা যদি কেউ চাই মায়ের পরিচয়ে বাঁচতে তারা মায়ের পরিচয়ে বাঁচবে তার নাম হচ্ছে রিলেশনশিপ তারা রিলেশানে থাকবে তারপরে আবার ছেড়ে চলে যাবে অন্য জুনার কাছে চলে যাবে তারপরে তার সঙ্গে ঘর করবে বাচ্চা যদি হয়েও যায় সে মায়ের পরিচয়ে থাকবে পাপের পরিচয় লাগবে না এইটাই হচ্ছে শরীয়তে হারা সাম্বেলে জামে মসজিদের নিচে কি মন্দির একের পর এক মসজিদের নিচে কি মন্দির আছে দেখুন সবথেকে বড় কথা যেটা সেটা হচ্ছে যার জোর তার দুনিয়া আমাকে যদি এখনই ভারতের প্রধানমন্ত্রী করে দেন ভারতের রাজা করে দেন তো আমাকে যদি ভারতের রাজা করে দেন বাদশাহ করে দেন আমি কালকেই আছে বলতে পারি না পারি না জোর আমার প্রশাসন আমার সবকিছু আমার শুধু এটা নয় এই যে ওয়াক বিল নিয়ে এসছে তার এগুলো একটা রূপ যেদিনে ওয়াক বিল পাশ করিয়ে দিবে মোদী সরকার আর আপনার আমার নাদানির কারণে আমরা আওয়াজ না তোলার কারণে সেই দিনে আপনার মসজিদটাও এসে আনলিগেল বলে ভেঙে দিবে ওয়াক সম্পত্তি বলে তারা কেড়ে নিবে এটাই হচ্ছে তার একটা রূপ সব থেকে দুঃখ তিনটে ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে গুলি চলেছে তার মানে পুলিশ নাকাম একটা মসজিদ অবাগ লাগে যদি একজনের কথায় এটার নিচে মন্দির আছে বলে দিয়ে যদি সেই মসজিদে সার্বে হয় কুড়ে আমি যদি দাবি করি আমরা যে অমুক মন্দিরের নিচে মসজিদ আছে নিশ্চয় সেই মন্দিরকে কি করতে দিবে দিবে না আমি যদি বলি প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ আছে কুড়ে দেখতে হবে ওটাকে কুড়ে দাও ভেঙে দাও দেখা যাবে না দেখতে দিবে বড় কষ্ট লাগে যে মসজিদ পাঁচশো বৎসর হাজার বৎসর আগেকার মসজিদ সেই মসজিদের নিচে মন্দির করে আসতে পারে বড় কষ্ট লাগে দুঃখ লাগে একটা আমি আপনাকে উক্তি দিয়ে বুঝাচ্ছি আগে দেখবেন বিভিন্ন বিভিন্ন কোম্পানিতে ইট তৈরি হতো সেখানে ঠাকুরের ছাপ থাকতো ঠিক কি না কোম্পানির নাম হিন্দু ভাই তৈরি করেছে তাদের ঠাকুরের ছাপ আছে কিংবা কোনো মন্দিরের ছাপ আছে সেই ইঁট নিয়ে মসজিদ তৈরি হয়েছে সেই ইট নিয়ে কেউ বাড়ি তৈরি করেছে এখন সেই বাড়িটা যদি ভেঙে যাইতে বলবে এটা মন্দির কথাটা বুঝতে পেরেছেন তখনকার মানুষ তো সব ছিল মনের সৎ সৎ ছিল তাদের মনে প্যাস ছিল না এই ভারতের সব থেকে বড় দাঙ্গা লাগানো কারি যারা দাঙ্গা উস্কাচ্ছে তারা হচ্ছে এক শ্রেণীর ইলেকট্রিক মিডিয়া তারাই দাঙ্গা লাগাচ্ছে এই যারা যে অ্যাঙ্কার গুলো হিন্দু আর মুসলিমকে বস করিয়ে দিয়ে যারা হিন্দু আর মুসলিম করছে তোমাদের ধর্মটা কি এদের ধর্মটা কি এরাই সব থেকে বড় দঙ্গাকারী আমি মুসলমানকে অনুরোধ করব এবিপি আনন্দ নিউজ এইটিন বাংলা আজ যতগুলো এরকম চ্যানেল আছে এনডিটি টিভি যতগুলো ইসলাম বিরোধী টিভি আছে এদের মুখে পেশাব করুন এগুলোকে খুলবেন না এদিকে করবেন না মুখে মারুন এদের এরাই সব থেকে বড়ো দুশ্মন কেউ নেই আর যারা চাইছে এই মসজিদ ভেঙে দিয়ে ভারত থেকে ইসলামকে মিটাব আল্লাহর কসম করে বলছি তোমাদের না যায় পাপ দুশো বৎসর রাজত্ব করেছে ছাপান্ন হাজার আলেমকে ঝুলিয়েছে ফাঁসির মঞ্চে তারা ইসলামকে মিটাতে পারেনি তোমাদের স্বপ্নটা স্বপ্নই থাকবে ইনশাল তোমাদের স্বপ্ন স্বপ্নই থাকবে ফেরাউন এসছিল ফেরাউন আয়াতা মুসা কো মিটানে খুদ মিট গে নমরুদ আয়াতা ইব্রাহিম কো জলা খুদ খতম হয়ে গে और तुम कहां से आ गए इस्लाम को मिटाने वाले बड़ो कस्टो लगे देखे चेत भारत चुप भोको जितना भोकना है इसराइल ने खुद से युद्ध विराम कर दिया कि मैं यामिन के साथ अब युद्ध नहीं करूंगा युद्ध ईरान के साथ युद्ध नहीं करूंगा ये विराम कर रहा हूं डर से क्योंकि उसको पता है उसका पाप ईरान खड़ा हो चुका है सऊदी अरब भी रेडी हो चुका है यर्दुगान भी रेडी हो चुका है अब मेरा खैर नहीं मेरा पाप अमेरिका भी मेरे को नहीं बचा सकता क्योंकि पीछे और एक सुपर पावर खड़ा है जिसका नाम है रशिया, उसको पता चल चुका है कि एक बाप पीछे खड़ा हो चुका है अब मेरा कोई खैर नहीं तो जब बाप खड़ा हो गया तो बेटा अपने आप बिल में घुस गया खत्म कर दिया इनशाला अल्लाह रसूल हदीस चने रखे दिबेन क्या मोतेर पुरबे इस्लामिक झंडा उड़बे